এই ইশতেহার প্রতিশ্রুতি নয়, এটি একটি বাস্তবসম্মত কর্মপরিকল্পনা। লক্ষ্য একটাই, নিরাপদ, মানবিক ও জবাবদিহিমূলক ঢাকা-১৩। আলোকসজ্জা, সিসিটিভি ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থার মাধ্যমে নিরাপদ রাস্তা নিশ্চিত করা হবে। বাসস্থান উন্নয়ন, পানি, স্যানিটেশন, শিশুদের স্কুলিং ও তরুণদের স্কিল ট্রেনিং নিশ্চিত করা হবে। চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স। সহায়তা ডেস্ক ও দ্রুত অভিযোগ ফলো আপ ব্যবস্থার মাধ্যমে ব্যবসায়ীদের হয়রানি বন্ধ করা হবে। আমি খুব সংক্ষিপ্ত আমার নির্বাচন ইশতেহারটি পাঠ করব। এটা জাতীয় পর্যায়ের না, এটা নির্বাচন ইশতেহার ১৮৬ ঢাকা-১৩-র জন্য। নির্বাচনী ইশতেহার দিন বদলের এখনই সময়। ঢাকা-১৩ আসনের বাসিন্দাদের প্রতি আমাদের প্রতিশ্রুতি। ঢাকা-১৩ এলাকার মানুষ দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনা, নিরাপত্তাহীনতা ও নাগরিক ভোগান্তির শিকার। এই ইশতেহার প্রতিশ্রুতি নয়, এটি একটি বাস্তবসম্মত কর্মপরিকল্পনা। লক্ষ্য একটাই, নিরাপদ, মানবিক ও জবাবদিহিমূলক ঢাকা-১৩। ১. নিরাপদ ও সন্ত্রাসমুক্ত জীবন। কিশোর গ্যাং, মাদক ছিনতাই ও চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স। থানা প্রশাসন ও কমিউনিটির সমন্বয়ে নিয়মিত অভিযান, কড়া নজরদারি ও নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করে মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরকে নিরাপদ বসবাসযোগ্য এলাকা হিসেবে গড়ে তোলা হবে। ২. বিদ্যুৎ, গ্যাস ও পানি। ন্যূনতম ভোগান্তি, সর্বোচ্চ জবাবদিহিতা। তিতাস ও ওয়াসার সঙ্গে নিয়মিত সমন্বয়, সমস্যা ভিত্তিক সার্ভিস ম্যাপ, জরুরি হটলাইন এবং স্থায়ী ফলো আপ ব্যবস্থা চালু করা হবে। স্থানীয় এমপি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়ে মাসিক ওপেন টাউন হলে জনগণের সমস্যা সরাসরি সরাসরি শুনে সমাধানের উদ্যোগ নেওয়া হবে। ৩. রাস্তা ও ড্রেনেজ। সমস্যা নয়, সমাধানের অঙ্গীকার। ওয়ার্ড ভিত্তিক পরিকল্পনা ও নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাস্তা, ফুটপাত, কালভার্ট ও ড্রেনেজ উন্নয়ন করা হবে। জলাবদ্ধতা কমাতে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে এবং মাসে একবার অগ্রগতি প্রকাশ করে জবাবদিহিতা নিশ্চিত করা হবে। ৪. খাল ও লেক। দূষণ নয়, নিরাপদ পানি ও দখলমুক্ত পরিবেশ। সুয়ারেজ ও বর্জ্য ব্যবস্থাপনা ঠিক করে নিয়মিত ডিসিল্টিং ও ক্লিন আপ কার্যক্রম পরিচালনা করা হবে। বিল্ডিং কোড ও বর্জ্য ফেলার আইন কঠোরভাবে প্রয়োগ করে মোহাম্মদপুরের খাল ও লেককে দখল ও দূষণ মুক্ত করে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা হবে। ৫. নারীর নিরাপত্তা। প্রতিটি পথ, প্রতিটি পদক্ষেপ হবে নিরাপদ। আলোকসজ্জা, সিসিটিভি ও দ্রুত প্রতিক্রিয়া ব্যবস্থার মাধ্যমে নিরাপদ রাস্তা নিশ্চিত করা হবে। শিক্ষার্থী ও কর্মজীবী নারীদের জন্য নিরাপদ হোস্টেল সহায়তা এবং নারীবান্ধব পরিবহন বহন নীতিগত উদ্যোগ নেওয়া হবে।
6, যুব ক্ষমতায়ন, দক্ষতা, শিক্ষা ও সৃজনশীলতার নতুন সুযোগ। ওয়ার্ড ভিত্তিক স্কিল ট্রেনিং ও career counselling, rehab, referral network এবং মেধাবী দরিদ্র শিক্ষার্থীদের জন্য এডুকেশন ফান্ড চালু করে তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। 7, বিহারি ক্যাম্প উন্নয়ন, মর্যাদাপূর্ণ ও মানসম্পন্ন জীবন, বাসস্থান উন্নয়ন, পানি স্যানিটেশন, শিশুদের স্কুলিং ও তরুণদের স্কিল ট্রেনিং নিশ্চিত করা হবে। স্থানীয় অংশগ্রহণে জবাবদিহিমূলক প্রশাসনের মাধ্যমে মাদক ও অপরাধ মুক্ত নিরাপদ ক্যাম্প গড়ে তোলা হবে। 8, ব্যবসা বান্ধব এলাকা, চাঁদাবাজি ও দখলদারিত্বের বিরুদ্ধে জিরো টলারেন্স। সহায়তা ডেস্ক ও দ্রুত অভিযোগ ফলো আপ ব্যবস্থার মাধ্যমে ব্যবসায়ীদের হয়রানি বন্ধ করা হবে। অবৈধ জমি দখল, ফুটপাত ও পার্কিং দখল এবং খেলার মাঠ ও জনসাধারণের স্থান দখলের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। 9, কমিউনিটি রিলেশনশিপ 24/7, সমস্যা চিহ্নিতকরণ ও দৃশ্যমান সমাধান। প্রতি ওয়ার্ডে নির্দিষ্ট দিনে ওপেন টাউন হল, মসজিদ মাদ্রাসার আলেমদের সঙ্গে নিয়মিত সংলাপ এবং 24/7 ফোন ও ফিজিক্যাল হেল্প ডেস্কের মাধ্যমে দ্রুত অভিযোগ গ্রহণ, সমাধান ও ফলো আপ নিশ্চিত করা হবে। আমাদের অঙ্গীকার, এই ইশতেহার ক্ষমতার প্রতিশ্রুতি নয়, এটি দায়িত্বের চুক্তি জনগণের সঙ্গে, জনগণের জন্য। জাগো, জাগাও, দিন বদলাও, ঢাকা-১৩ বদলাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ইশতেহারটি শুনবার জন্য। আমি ছোট্ট একটি কথা আমার সকল প্রতিদ্বন্দ্বীর জন্য বলতে চাই, আপনাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ যে আপনারাও দেশ, জাতি, জনগণের কাজে এগিয়ে এসেছেন। আমরা সবাই চাই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন।